তো একটু আগে এই যে একটা পার্সেল এসছে, অবশ্যই পার্সেলটা আমার ছেলেরই আছে কিছু একটা, তো দেখাচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি কি আছে, কেমন এসছে তা তো জানি না। মোটামুটি ভালোই এসছে। এই যে আমার ছেলের জামা, এইটা হবে লম্বাতে, ভালোই এসছে। এই যে এইটা, এই একটা দেখাচ্ছি, এই একটা, এই যে এই একটা, আর এই যে এই একটা। এইটা অ্যাকচুয়ালি আমি কিনিনি, এটা মানে আমার ছেলের জন্মের পর থেকে আমি ওর ডাক্তার ওষুধ আর ডাইপার ছাড়া আমি ওর জন্য কিচ্ছু কিনিনি। এইটা অ্যাকচুয়ালি সেই আমি এয়ারপোর্ট গেছিলাম যখন, ওই যে একটা বৌদির বাড়িতে মাল দিতে গেলাম আমার ছেলেকে নিয়ে, সেদিনকে ওই বৌদির শাশুড়ি আমার ছেলেকে 200 টাকা দিয়েছিলো, বলেছিলো ওর জন্য একটা জামা কিনতে। আর আরেকদিন একটা দিদির বাড়িতে মাল দিতে গেছে, সে আমার ছেলেকে 500 টাকা দিয়েছে। তো বলেছিল ওর জন্য কিছু কিনে দিবি, আমি কিছু কিনে দিতে পারি না। তো আমি টাকাটা নিচ্ছিলাম না, বলে তুই নে, তুই কিনে দিবি। তাই জন্য এই যে তিনটে জামা ওই টাকা দিয়ে এই তিনটে জামা এই যে কিনেছি। তাদেরকে আবার ছবি পাঠাবো যে তাদের টাকা দিয়ে এইটা কিনেছি যেহেতু, তো ওকে পরিয়ে তাদেরকে আবার ছবি পাঠাবো। তো এই যে এখনও পর্যন্ত আমার ছেলের জন্য আমি একটা সুতোও কিনিনি, জামা কাপড় তো বাদই দিলাম, কিছুই কিনিনি, শুধু ওই মানে ডাক্তার খরচ এইগুলো ছাড়া। তো এগুলো কেমন হয়েছে জানাতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন জামাগুলো কেমন হয়েছে। জামার কোয়ালিটিগুলো মোটামুটি ঠিকই আছে, ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে, শীতটা কেটে কেটে যাবে যা আছে। এইটা কিনলাম কেন, এই যে এটা পুরোটা মানে এই যে মাথা থেকে পা পর্যন্ত শীতকাল তো, এই যে জামাগুলো পরাই তো খালি এই কোমরটা বেরিয়ে যায়, তাই জন্য এইগুলোকে ওই মানে ওই পুরানা টাকাগুলো দিয়ে মানে ওকে দিয়েছি কিনতে, তাই নাহলে আমি ভেবেছিলাম আমিই কিনবো ভেবেছিলাম, তো টাকাগুলো দিয়েছি, তো ভাবলাম তাহলে এই জিনিসগুলোই কিনি, সেই জন্যই এইগুলো কিনলাম। তো বেশ ভালোই হয়েছে জামাগুলো, সুন্দর হয়েছে, ঠান্ডাটাও লাগবে না। তো আগে ধোবো, কালকে ধুয়ে নেবো, ধুয়ে এইগুলো তুলে রাখবো না, এইগুলো পরাবোই ওকে, এই শীতকালটা পুরো পরাবো। এর থেকে একটু কম কোয়ালিটির ছিল, একটু কম দাম ছিল, এগুলো একটু ভালো কোয়ালিটি বলে একটু দাম বেশি পড়েছে। তো ভালোই হয়েছে ডিজাইন, আমার তো ভালোই লাগছে। তো আপনাদেরও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।